নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব Zee Bangla র ফুলকি ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম ও বর্তমান বয়স। আপনারা যদি এই ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর এক, রোহিতের মায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অঙ্কিতা মাঝি। অভিনেত্রী অঙ্কিতা মাঝির বর্তমান বয়স একচল্লিশ বছর। নম্বর দুই, রোহিতের জামাইবাবু রুদ্রর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুদীপ সরকার। অভিনেতা সুদীপ সরকারের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নম্বর তিন, রোহিতের কাকির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অ্যাভেরি সিনহা রয়। অভিনেত্রী অ্যাভেরি সিনহা রয়ের বর্তমান বয়স চৌত্রিশ বছর। নম্বর চার, তমালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঋদ্ধিশ চৌধুরী। অভিনেতা ঋদ্ধিশ চৌধুরীর বর্তমান বয়স বত্রিশ বছর। নম্বর পাঁচ, রোহিতের জেঠিমা হৈমন্তীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিসকা হালিম। অভিনেত্রী মিসকা হালিমের বর্তমান বয়স চুয়ান্ন বছর। নম্বর ছয়, রোহিতের বোন ধানুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পিয়ালি শাসমল। অভিনেত্রী পিয়ালি শাসমলের বর্তমান বয়স চব্বিশ বছর। নম্বর সাত, ফুলকির মা সবিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম গুলশানারা খাতুন। অভিনেত্রী গুলশানারা খাতুনের বর্তমান বয়স তিরিশ বছর। নম্বর আট, রোহিতের জেঠুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সোহান ব্যানার্জি। অভিনেতা সোহান ব্যানার্জির বর্তমান বয়স ষাট বছর। নম্বর নয়, রোহিতের দিদি লাবণ্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্পিতা মণ্ডল। অভিনেত্রী অর্পিতা মণ্ডলের বর্তমান বয়স চব্বিশ বছর। নম্বর দশ, রোহিতের কাকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সঞ্জয় বসু। অভিনেতা সঞ্জয় বসুর বর্তমান বয়স চুয়ান্ন বছর। নম্বর এগারো, পারমিতার স্বামী অংশুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ফাহিম মির্জা। অভিনেতা ফাহিম মির্জার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নম্বর বারো, রুদ্রর বোন রিকির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম বনানী দে। অভিনেত্রী বনানী দের বর্তমান বয়স চব্বিশ বছর। নম্বর তেরো, ফুলকির দিদি ঝিনুকের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিসমি দাস। অভিনেত্রী মিসমি দাসের বর্তমান বয়স উনত্রিশ বছর। নম্বর চোদ্দো, পিয়ালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবমাল্য গুপ্ত। অভিনেতা দেবমাল্য গুপ্তর বর্তমান বয়স উনিশ বছর। নম্বর পনেরো, তমালের স্ত্রী ঈশিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম আয়েন্দ্রি লাবণ্য রয়। অভিনেত্রী আয়েন্দ্রি লাবণ্য রয়ের বর্তমান বয়স ছাব্বিশ বছর। নম্বর ষোলো, রোহিতের বৌদি পারমিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কৌশাম্বী চক্রবর্তী। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর বর্তমান বয়স আঠাশ বছর।
নম্বর সতেরো, প্রধান নায়িকা ফুলকির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দিব্যানী মণ্ডল। অভিনেত্রী দিব্যানী মণ্ডলের বর্তমান বয়স কুড়ি বছর। নম্বর আঠেরো, প্রধান নায়ক রোহিতের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভিষেক বোস। অভিনেতা অভিষেক বোসের বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের প্রিয় সিরিয়ালের নাম কমেন্টে জানাবেন।